আসসালামু আলাইকুম। আজকে আমি একটা জায়গায় আসছি, এখানে কি পরিমাণ অ্যাপেল ধরে আছে ক্যামেরায় কতটুকু বোঝা যায় জানি না, বাট অনেক অ্যাপেল, অনেক অ্যাপেল। সি, অনেক অ্যাপেল ধরে আছে এখানে, লাইন লাইন করে অনেক অ্যাপেল গাছ। এই যে এগুলা সব অ্যাপেল গাছ, আর অ্যাপেল ধরে আছে। এই যে অনেক অ্যাপেল দেখা যায়। এটা যদি আমাদের বাংলাদেশে হইতো তাহলে সবাই পেরে পেরে ছিঁড়ে ছিঁড়ে খাইতো। এটা একটা পার্ক। কি যে অ্যাপেল ধরে আছে, আর অ্যাপেল গাছটাও দেখাবো কত ছোট, বাট কেউ অ্যাপেল খাচ্ছে না, ছিঁড়ছে না। এই যে আর অ্যাপেল গাছটা হচ্ছে এটা, কি যে ছোট। আর অ্যাপেল দেখায় কি পরিমাণ পড়ে আছে মাটিতে। এই যে কত কত অ্যাপেল পড়ে আছে মাটিতে, আর রেবিট খরগোশেরা খাচ্ছে। পাতা দেখা যায় না অ্যাপেলের জন্য, এত অ্যাপেল। ক্যামেরায় কিন্তু কিচ্ছুই বোঝা যাচ্ছে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।